জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে, শুভ সকাল সবাইকে। কেমন আছো তোমরা সবাই? আশা করছি ভালো আছো, সুস্থ আছো। আমরাও আছি মোটামুটি ভালোই। তো সকাল সকাল দেখতে পেয়েছো আজকে হচ্ছে মানে কালকে রাত্রেই অম্বুবাচীর নিবৃত্তি হয়েছে। তো আজকে সকাল সকাল স্বয়ং ভগবানের চরণধুলি আমাদের বাড়িতে পড়লো। এই বাবাজি হচ্ছে বৈষ্ণব, দেখতেই পাচ্ছ, বুঝতেই পারছো হয়তো। তো এই বাবাজি না কয়েক মাস আগে এসেছিল আবার, তখন আমার সোনা বাবাও কিন্তু আমার মধ্যেই ছিল। এই তো কয়েক মাস আগে আমি তখন পুজো করছিলাম। তো এই বাবাজি আমাকে বলেছিল, মা তুমি পুজো করছো ঠিক আছে, তুমি কি সূর্য প্রণাম করো? তো আমি তো সূর্য প্রণাম করি। তো এ দেখো আবার সেই আমার ব্রজগোপাল বাড়িতে আসার সাথে সাথে আবার সেই বাবাজির চরণধুলি পড়ে গেল। তো আমার সকাল সকাল মনটা এত ভালো হয়ে গেল জানো, কি আর বলবো। তো সকাল সকাল আশীর্বাদটাও তো করতে হবে, তাই না? তো ওইদিকে আমার মেজো মামা শ্বশুর কিছু দিল। আর আমরা যেহেতু অসুস্থ, মামিকে আমি জিজ্ঞাসা করলাম, মামি তুমি জিজ্ঞাসা করো তো যে আমি দিলে কিছু নেবে নাকি? তো আমিও আমার সামর্থ্য মতো আমার ব্রজগোপালের জন্য, আমার সোনামার জন্য দিলাম। তারপরে সে টাকাটাকে জল ছিটিয়ে তারপরে বাবার কাছে দিল। তো বাবা আশীর্বাদ করলো মন প্রাণ ভরে। তা আমাকে পঞ্জিকা দেখিয়ে বলল, তোমার ছেলে যখন বড় হবে, কথা বলতে পারবে, তখন কিন্তু তুমি এই গায়ত্রী মন্ত্র শেখাবে আর তুমিও বলবে। এই গায়ত্রী মন্ত্র বললে কিন্তু একদম খুবই ভালো, কোনো জ্যোতিষীর কাছে যেতে হবে না, মানে কোনো অসুবিধা হবে না আর কি। আর দেখো এদিকে আমার সোনা পাখি উঠে পড়েছে, তার দাদার কোলে রয়েছে। সৌরভ কিন্তু বাচ্চা খুবই ভালোবাসে, হ্যাঁ ছোটোবেলার থেকেই সোনামাকে খুব সুন্দর আদর করে, খুব সুন্দর। এর আগের ভিডিও, অনেক দিন আগের ভিডিওগুলোতে দেখতেই পাবে সোনামাকে কত সুন্দর করে কোলে নিয়ে বেড়ায়। আর ওইদিকে দেখতে পাচ্ছ আমার মা আমার ঘর থেকে বেরিয়ে গিয়ে ঘরের সমস্ত কাজ করে আর কি, ঝাড় পোছার মোছা কোচা। তারপরে এদিকে সোনামা সোনা বাবার কাপড় চোপড় ধুয়ে মেলে দিয়েছে। আজকে খুব সুন্দর রোদ উঠেছে।
বন করে ভিডিও করি না না বাবা, ও বাবা, আসো আসো আসো, এই যে লম্বা করে নাও তো, লম্বা করে নাও, লম্বা করে নাও, ভালো করে নাও, ভালো করে নাও, ভদ্র করে নাও।
গুলো কাপড় চোপড়, এদিকে সোনামার ওদিকে সোনা বাবার। আর এদিকে দেখো আগের দিনই তো দেখতে পেয়েছিল যে আমাদের বাড়িতে ষষ্ঠীর অনুষ্ঠান হয়েছিল। এই যে নয়ন এখনও পর্যন্ত জ্বলছে, আমার নয়নের মণি, এই নামটাই রাখা হয়েছে। সকাল সকাল একটু বাইরে যেতে হয়েছে কাপড় চোপড় ছাড়ার জন্য, হাত মুখ ধোয়া যা কিছু করতে হয় সকাল সকাল। তো তারপরে দেখো এখানে কি হচ্ছে, আগুন জ্বালিয়ে এখানে আগুনে ছ্যাঁক দিয়ে তারপরে ঘরে ঢুকতে হয়। এখানে ধূপ দিতে হয়, মানে ধুনো, তারপরে সরষা, তারপরে আগুন জ্বালিয়ে এই আগুনটাতে ছ্যাঁক দিয়ে তারপরে ঘরে ঢুকতে হয়, না হলে আর কি অসুবিধা হয়, মনের একটা ধারণা। তো এই যে হাতে পায়ে সমস্ত কিছু ছ্যাঁক দিয়ে সারা শরীরে যা ঢুকবে আর কি, যেই ঢুকবে না কেন এই ঘরে আগুনে ছ্যাঁক দিয়ে তারপরে ঘরে ঢুকতে হয়।
এর আগের ভিডিওতে সোনা বাবার নাম নয়ন রাখাতে তোমরা সবাই খুব খুশি হয়েছ, কেউ কেউ তো বলেছ নয়নের মণি।
আর আমার গোপী সোনারও হয়তো সেটাই ইচ্ছে, তার জন্য পরের দিন পর্যন্ত সেই নয়ন লেখাটার শিখাটা জ্বলেই ছিল। তো দেখো এদিকে কিন্তু খাবার দাবারও চলে এসেছে, ডাল আর নিরামিষ আর ভাত। ওইটুক ভাতেই আমি দুইবার খাবো, এখন তো খাওয়াই যায় না, খে মানে পেটে পেটে তো খিদে থাকে কিন্তু খাওয়া যায় না, খুব কষ্ট হয় খেলে, ব্যথা করে।
তো তোমরা এর আগের ভিডিওতে যে মন ছুঁয়ে যাওয়া এত সুন্দর সুন্দর কমেন্ট করেছো, আমার অনেক সাধারণ ভিউয়ার্স দিদিভাইরাও কমেন্ট করেছে বাংলাদেশ থেকে, ত্রিপুরা থেকে, অনেক দূর দূর থেকে আমার ভিডিও নাকি প্রতিনিয়ত দেখে কিন্তু কমেন্ট করা হয় না। তো তোমরা ছোট্ট করে কমেন্ট করবে, কোথা থেকে দেখছো ভিডিও সেটা করবে, খুব ভালো লাগবে আমার। আর আমার তরফ থেকে, আমার গোপুসোনার তরফ থেকে অনেক অনেক ভালোবাসা নিও তোমরা। আমি তো এখনও পর্যন্ত সোনা বাবার মুখ দেখাইনি, যেহেতু এখনও অনেক ছোট, তো সবারই তো কিছু না কিছু নিয়ম থাকে, পারমিশন থাকে, তাই না? আমরা মেয়েরা সবসময় কিন্তু স্বাধীন নই, আমাদের ইচ্ছে মতো কিন্তু আমরা কোনো কাজকর্ম করতে পারি না। একটা মেয়ে হয়ে আমার মনে হয় আর একটা মেয়ের অসুবিধা সুবিধা অসুবিধা বোঝা খুবই উচিত। এক দিদিভাই, ঈশানী দিদিভাই আমাকে বলেছিল মুখ ঢেকে রাখা এটা আবার কোন স্টাইল? তো এটা কোনো স্টাইল নয় দিদিভাই, আমি অবশ্যই দেখাবো কিছুটা দিন যাক, যেহেতু সোনা বাবা এখনও পর্যন্ত অনেক ছোট রয়েছে। উপরে এখানে কথা বলছি কেন বলো তো, সোনামার বাবু উপরে উঠেছে। যেহেতু আমাদের এই ঘরে সিলিং ফ্যান নেই আর স্ট্যান্ড ফ্যান দিয়ে আমরা হাওয়া খাচ্ছি, আর সোনা বাবা ডাইরেক্ট স্ট্যান্ড ফ্যানে কিন্তু অসুবিধা হতে পারে। যদিও আমি মশারির মধ্যে একটা কাপড় দিয়ে রাখি সব সময়ের জন্য, ডাইরেক্ট হাওয়াটা দেই না।
তবুও আর কি ওর বাবার এসে যে ওর ছেলের হয়তো গরমে অস্বস্তি লাগছে, এই ফ্যানে হয়তো ওর অসুবিধা হতে পারে, তার জন্য কষ্ট করে সিলিংয়ের উপরে সেই উপরে উঠেছে। তোমাদেরকে পরে দেখাবো নি, এখন তো দেখাতে পারবো না। তারপরে সিলিং ফ্যান লাগাবে, তারপরে ছেলে হাওয়া খাবে। তো এই হলো ব্যাপার। এদিকে বসে বসে আমি সোনা বাবার জামা কাপড়গুলো ভাঁজ করছি। দেখো কত ছোট ছোট জামা কাপড়, যেহেতু ছোটো সোনা বাবা আমার এখন খুবই ছোটো, তার জন্য ছোটো জামা কাপড়গুলো কত ভালো লাগে। আমার সোনামা যখন ছোট ছিল না তখনও এরকম জামা কাপড় ছিল, এখনও পর্যন্ত আছে। তো আমি কতগুলো কাপড় চোপড় কিন্তু রেখে দিয়েছি, আলমারির মধ্যে রয়ে গেছে। এদিকে আমাকে কথা বলতে হচ্ছে, অনেক জিনিস দরকারি জিনিস ওরা জানে না কোথায় আছে কী সমাচার, তার জন্য সেগুলো একটু বলে দিতে হচ্ছে। দেখো কতগুলো কাপড় লাগে আমার সোনা বাবার। আমার সোনা মা সোনা বাবা দুজনে কম্পিটিশন, দুই ভাই বোনে কে বেশি হিসু পটি করতে পারে। এই দেখো উঠে পড়েছে দুষ্টুটা, এত দুষ্টু, একবার জাগনা পেয়ে গেলে একদম শুয়ে থাকবে না, একদম চিল্লাতে থাকবে যে আমার খিদে পেয়েছে, আমি উঠে পড়েছি, আমাকে খাওয়াও। তো আগে সোনা বাবাকে সামলিয়ে নিয়েছি, দেখো আবার ঘুমিয়ে পড়েছে ওইদিকে।
একটুখানি শুয়েছিলাম, কারণ মাথাটা প্রচণ্ড ব্যথা করছিল, এখনও করছে কালকের থেকে। কালকে একটু ভিক্স লাগিয়েছিলাম, তারপর কমেছিল, আজকে আবার হচ্ছে। মানে ওই যে বালিশে শুয়েছিলাম যে আজকে, তার জন্যই। ওইখানে মাসিগুলো একদম বালিশে শুতে দেয় না, বলে যে মাথা ব্যথা হবে, ঘাড় ব্যথা হবে, পরে সহ্য করতে পারবে না। সত্যি সত্যি তাই। আর শুয়ে থাকলে না উঠানো উঠা যায় না একা একা। অনেক কষ্ট করে উঠলাম, কারণ এদিকে সোনা মাকে স্নান করিয়ে খাওয়াচ্ছে তো, খুব কান্না করছে সোনামা, মা মা করছে। তো কান্না করলে মা একটা বেরোয়, মা একটা বেরোয়। তো যাই একটু দেখে আসি, মেয়েটা কান্না করছে, কি করে থাকি মা। ওর মা বলছে মা আছে তো, মা আছে তো। চলো তোমাদেরকেও দেখাই। বাবা, বাবা রে, ও বাবা, ও বাবা, ওই এই যে আমি, কান্না করছো কেন?
তো দেখতেই পাচ্ছ সোনামাকে কিন্তু স্নান করিয়ে নিয়েছে মা। মা একা করাইনি আজকে, সৌরভ ধরেছিল, মা করিয়ে দিয়েছে, সৌরভ মানে ভাগনা। আর এদিকে সোনামাকে সুন্দর করে সাজিয়েও দিয়েছে ফোঁটা দিয়ে, দেখো। আর মেয়েটা কান্না করছিল কেন জানো? খাওয়ানোর পর সোনামার পটি পেয়েছিল, তো মা অনেক কষ্ট করে পটি করিয়েছে। আর পটি করালে তো সোনামার খুবই কষ্ট হয়, কারণ ওদের পটি খুবই শক্ত, কষ্ট পেয়েছে মেয়েটা আমার, তার জন্যই কান্না করছিল।
নার্সিংহোম থেকে একটা দিদি আসবে, সেলাই কাটার জন্য। আমি ওই দিদি বাড়িতেও কাটে, বাড়িতে গিয়েও কাটে, একটু ফিসটা বেশি নেয়, তো ভালোই হলো, পয়সা বেশি নেয়। কিন্তু এই গরমের মধ্যে আবার আজকে চেম্বারে গিয়ে কাটলে একটু কষ্টই হবে, সোনারও একটু কষ্ট হবে, কারণ ও যদি জাগ না পায় তাহলে একদম খুব চিল্লাচিল্লি করে খাওয়ার জন্য। তো যাই হোক, আর দিকে দেখো কী করেছে সোনামার বাবা। এখানে তো এই যে মানে স্ট্যান্ড ফ্যান ছিল, আর এই যে সিলিং ফ্যানের জন্য এটা করেছিল, সিলিং ফ্যান এখানে ছিল না, এটা উঠে এখনই করলো। আর দেখো নিচে কি হয়েছে অবস্থা।
কর্ম জিনিসটা মানুষের সাথে এতটাই ওতপ্রোতভাবে জড়িত, তুমি যে অবস্থায় থাকো না কেন, যে পরিস্থিতিতেই থাকো না কেন, কিছু না কিছু কাজ কর্ম তোমাকে করতেই হবে।
তো ঘরটা একটু পরিষ্কার করে নিলাম, এখন কেউ ঢুকবে না, তার জন্য আমি দাঁড়িয়ে দাঁড়িয়ে করলাম। আর ঝাড়ুটা লম্বা তো তাই। আর দিদিটা ফোন করলো, দিদিটা চলে আসবে এখনই।
সুস্থ থাকতে সব সময় পরিপাটি করে থাকার চেষ্টা করি, শত কষ্ট হলেও সারাক্ষণ গোছ গাছ পরিষ্কার পরিচ্ছন্ন করে রাখার চেষ্টা করি সব কিছু। কারণ যেহেতু আমার অসুস্থ মেয়েকে নিয়ে আমি থাকি, তার জন্য পরিষ্কার পরিচ্ছন্নতা আমি সবসময় খেয়াল রাখি। কেন জানো তো, দিনকাল যা পড়েছে অল্প কিছুতেই শুধু ইনফেকশান হয়ে যায় বাচ্চাদের। সোনামা যখন ছোট ছিল, সোনামারও কিন্তু ইনফেকশান হয়ে গেছিলো, তার জন্যই তখন থেকে খুবই ভয় লাগে এই জিনিসটাকে। আর দেখো এদিকে বিছানাটাকে গোছ গাছ করে নিলাম, একটু পরিষ্কার করে নিলাম। বাংলাদেশ থেকে অনেক সাধারণ ভিউয়ার্স দিদিভাইরা আমার ভিডিও দেখে, কমেন্ট করে সুন্দর সুন্দর। আর আমার সোনামার মতোই বেবি রয়েছে, তো তোমাদের অনেক অনেক ভালোবাসা জানাই আমি।
তো দেখো ঘরটাও একটু নিমাইল দিয়ে মুছে দিলাম, কেন বালু পড়েছে তো উপর থেকে, বালু সিমেন্ট কিরকির করছে। আর হসপিটালের লোক আসবে এরকম যদি দেখে কীরকম লাগে না, তার জন্য কষ্ট করে একটু করলাম। বেশি কষ্ট হয়নি, স্ট্যান্ড দিয়ে করেছি যেহেতু দাঁড়িয়ে দাঁড়িয়ে। তো কালকে ভিডিওটা তো শেষ করতে পারিনি, কারণ তোমরা দেখতেই পেয়েছিলে যে বলেছিলাম সেলাই কাটার জন্য আসবে একটা দিদি নার্সিংহোম থেকেই, তো সেলাই কেটে গিয়েছিল, তারপর থেকে আর ভিডিও করিনি। খুবই টেনশন হচ্ছিল। দিদি বলছে সেলাইয়ের জায়গাটা ঘেমে গেছে, ঘাম যেন না হয়, দু জায়গার থেকে জল বেরোচ্ছে, রস বেরোচ্ছে শুধু একটু একটু করে। তো বলছে এরকম যদি হয় তাহলে কিন্তু খুবই মুশকিল, টেনশন, খুব টেনশন হচ্ছিল আমার। মানে ওই যে ঘরের মধ্যে তো একা একাই ওঠা বসা করতে হয়, নার্সিংহোমে যেমন মাসিরা ছিল একা উঠিয়ে দিত, হাত ধরে বা শরীর ধরে, গলা গলা ধরে উঠিয়ে দিত।
কিন্তু এখানে তো আর আমার অসুস ঘরে কেউ ঢুকছে না, আতুর ঘরে কেউ ঢুকছে না। আমার মা সকালে সব কাজকর্ম করে যা যা কাপড় চোপড় বেরোয় সব কিছু নিয়ে যায়। তারপর তো আমার মেয়ে আছে জানোই, মেয়েকে দেখতে হয়, মেয়েকে সারাদিন দেখতে হয়, খাওয়াতে হয়, স্নান করাতে হয়, সব কিছু মা একাই করে। তারপরে এদিকে তো টুকিটাকি এটা ওটা আমার লাগেই, মা দিয়ে দেয়। তো ওই একা একাই দেখতেই পাচ্ছ যে করতে হচ্ছে বাবুর সব কিছু। আর ওইরকম করে বিছনার থেকে একা একা উঠতে গিয়ে একটু প্রেশার পেয়েছে, ঘাম হয়ে গেছে। বলছে একা একা একদমই উঠবে না, অনেক কিছু বললো। তো খুবই টেনশন হচ্ছে। এদিকে না লোক পাওয়া যায় না যে বাড়িতে একটা লোক রাখবো। আমাদের পাশেই এখানে মিল হয়েছে একটা, তো সেই মিলে যত বেকার মহিলা বা পুরুষ আছে সবাই ঢুকেছে। তো একটা পার্মানেন্ট জায়গায় কাজে ঢুকলে তো আর অন্য কাজে যায় না কেউ, এদিকেও পাওয়া যাচ্ছে না। আর ওই যে মাসিকে ফোন করলাম, যে মাসি যে নার্সিংহোমে ছিলাম, তো ওই মাসি বলল দেখি আমি খোঁজ খবর করে কয়েকদিনের জন্য যদি কাউকে পাওয়া যায়। খুবই টেনশনে আছি, কি করব বলো। তো যাই হোক, ভিডিওটা বেশি আর বড় করছি না, দেখা হচ্ছে পরে কোনো ভিডিওতে। ততক্ষণে তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। হরে কৃষ্ণ হরি বল। টাটা। সোনা বাবা এখন ঘুমিয়ে পড়েছে।